আরে সুরেশ দাদা, তুমি বুঝি বাজার থেকে ফিরছ?
হ্যাঁ রে শ্যামল, তা তুই বৃষ্টির ভেতর কোথায় চললি?
আর যাব দাদা, এই বাজারের দিকেই যাচ্ছি। বউ বলল ঘরে নাকি তরকারি আর কিছুই নাই।
ও, তাহলে আর কি, যা বাজার থেকে কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যা। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আর আজ থামবে না। দাদা, বাজারে তরি তরকারির দাম কম না বেশি?
আর বলিস না রে, এই বৃষ্টির মধ্যেও যে তরকারির এত দাম, গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
বলো কি, এত দাম?
হ্যাঁ, হবে না, মাঠ ঘাট তো সব বৃষ্টিতে তলিয়ে গেছে।
তুমি ঠিকই বলেছ দাদা। আচ্ছা শ্যামল, তাহলে তুই বাজারে যা, আর আমি বাড়ি যাই। অনেক আগে বাড়ি থেকে বের হয়েছি, বাড়িতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে।
ঠিক আছে দাদা, যাই তাহলে।
বাইরে যেভাবে বৃষ্টি হচ্ছে, তাতে আজকে মনে হয় হোটেলে লোক আসবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
ওই হোটেলের টাকা দিয়েই সংসারটা চলে। এখন যদি বৃষ্টিতে হোটেল বন্ধ করে রাখতে হয়, তাহলে সংসার কিভাবে চলবে বলো?
কি আর করার আছে বলো, ওইদিকে যে বৃষ্টির জন্য ছেলেটার কাজও বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, ওর কাজ থাকলে তো আমার আর চিন্তাই ছিল না।
বাবা, মা, ভাত হয়ে গেছে, চলেন খাবে।
তা কি রান্না করলে? ঘরে তো কিছু ছিল না।
বাড়ির পেছনে লাউ গাছ লাগিয়েছিলাম, দেখি অনেক লাউ হয়েছে। একটা লাউ এনে রান্না করেছি।
তা খুব ভালো করেছ। শ্যামল এখনো বাড়ি ফিরেনি?
না বাবা, সে এখনও আসেনি।
ছেলেটাকে নিয়ে আর পারা গেল না। কত করে বললাম, তোর ওইসব কাজ বাদ দিয়ে আমার সাথে হোটেলে সাহায্য কর, আমার কথা তো শোনেই না।
ঠিক বাবা, আমিও বলেছি। এখন তার কাজ বৃষ্টির জন্য বন্ধ, তাই কাল থেকে ও হোটেলে আপনার সাথে কাজ করবে।
ঠিক আছে, এখন চলো, খুব ক্ষুধা লাগছে, লাউ দিয়ে গরম ভাত খাবো, চলো।
ঠিক আছে, চলেন।
ওরে বাবা, তরকারির কাছেই ফেরা যায় না, এত দাম! মনে হচ্ছে না খেয়ে থাকতে হবে। এইভাবে চললে কিভাবে চলবে কে জানে।
আরে কত মাছ! আমাদের পুকুরে এত বড় রুই মাছ হয়েছে, আগে তো জানতামই না। যাই, আগে মাছ ধরে নি, বউকে বলবো লাউ দিয়ে রুই মাছ রান্না করতে। আহা, দারুণ মজা হবে।
যাই, হোটেলটা খুলি, বৃষ্টির জন্য আর কত বসে থাকব।
বাবা, আজকে না গেলে হয় না, অনেক বৃষ্টি হচ্ছে তো।
হোটেল না খুলে বাড়িতে বসে থাকলে তো আর সংসারটা চলবে না। বাড়িতেও তো বসেই আছি, তার থেকে ভালো হোটেল খুলেই বসে থাকি, যদি কোনো লোক আসে খেতে।
আচ্ছা বাবা, যান তাহলে, দেখে শুনে যান, রাস্তা তো কাদায় পিচ্ছিল হয়ে গেছে।
বাহ, অনেক মাছ ধরে ফেলেছি। যাই, এবার বাড়ি ফিরি, ক্ষুধাও লাগছে। বউ কি যে রান্না করছে কে জানে। যাই, মাছগুলো তাড়াতাড়ি নিয়ে যাই, বউ রান্না করে দিবে। আহা, আমার বউয়ের যে রান্না, সেই স্বাদ।
বউ, ও বউ, এই মাছগুলো ধরো তো।
আরে, এত দেরি করে ফিরলে যে! ওমা, এগুলা দেখি বড় বড় রুই মাছ! এত মাছ কেনার টাকা কোথায় পেলে?
আরে, এই মাছ তো কিনি নাই, এইগুলো তো আমাদের পুকুরের মাছ। বৃষ্টিতে উপরের দিকে উঠে এসেছিল, ধরে নিয়ে আসছি।
কি বলো, আমাদের পুকুরের মাছ এত বড় হয়ে গেছে?
হ্যাঁ, তাই তো ধরে নিয়ে আসলাম।
দাও দাও, এখনই এগুলা গাছের লাউ দিয়ে মজা করে রান্না করি।
হ্যাঁ, তাই যাও, গিয়ে মজা করে রান্না করো।
অনেকক্ষণ তো হয়ে গেল, হোটেলটা খুলে বসে আছি, কেউ তো আসছে না। ওই বিমল, বিমল, কোথায় যাচ্ছিস?
কোথাও যাই না কাকা, বাজারেই আসলাম এখনই।
তা আমাদের হোটেলে আসা বন্ধ করে দিলি যে? আমাদের থেকে ভালো নতুন হোটেল পেলি নাকি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তোমার হোটেলের একই খাবার খেতে আর ভালো লাগছে না, তাই অন্য হোটেলে খাই। তুমি নতুন কিছু আইটেম নিয়ে এসো, তখন আবার তোমার হোটেলেই খাবো না হয়। এখন আমি চলি কাকা।
হুম, ও তো ঠিকই বলেছে। আমি তো প্রতিদিন একই রান্না করি, অন্য কিছুই রাঁধি না। এই বৃষ্টির দিনে আমার হোটেলে নতুন কিছুর আয়োজন করতে হবে। বাড়িতে কেমন যেন নতুন তরকারি রান্নার সুবাস পাচ্ছি। বৌমা, কি রান্না করেছ গো?
লাউ দিয়ে বড় রুই মাছ রান্না করেছি বাবা।
লাউ দিয়ে রুই মাছ, আহা, দাও দাও দেখি, আমার জিভে জল এসে গেছে, তাড়াতাড়ি দাও খাই।
হুম, আহা, কি খাচ্ছি, কি স্বাদ! তোমার হাতের রান্নায় জাদু আছে, আহা, সেই স্বাদ।
বাবা, এই রুই মাছ আমাদের পুকুরের। আমাদের পুকুরের রুই মাছ অনেক বড় বড় হয়ে গেছে। আজকে বৃষ্টিতে মাছ উঠে এসেছিল, তাই ধরে নিয়ে এসেছি।
বলিস কি রে, আগে তো দেখিনি আমাদের পুকুরে এত বড় রুই মাছ হয়েছে।
আমিও দেখিনি বাবা। আমাদের পুকুরে তো অনেক রুই মাছ আছে বাবা। তুমি এক কাজ করো, রুই মাছ আর লাউ হোটেলে বিক্রি করো, তাহলে মনে হয় কিছু খদ্দের বাড়বে বাবা।
হ্যাঁ, তুই ঠিক বলছিস তো। কাল থেকে আমার হোটেলে বিক্রি হবে রুই মাছ ভাজা, রুই মাছ আর লাউয়ের তরকারি, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তার সাথে আরো অনেক কিছু।
হ্যাঁ বাবা, আর এসব কিছু করতে আপনার ছেলে কাল থেকে হোটেলে যাবে আপনার সাথে।
তাহলে তো খুবই ভালো হয়।
আসেন আসেন ভাই ভাবি কাকা কাকিরা, আসেন আসেন, আমাদের হোটেলে আসেন। এখানে পাবেন বড় রুই মাছ ভাজা, রুই মাছের মুড়িঘণ্ড, রুই মাছ আর লাউয়ের তরকারি, সাথে আনলিমিটেড ভাত আর ডাল। আসেন আসেন।
আরে আরে, এই বৃষ্টির দিনে এই হোটেলে একসাথে এত আইটেম! এই সুযোগ হাতছাড়া করলে তো চলবে না। যাই যাই, গিয়ে দেখি কেমন লাগে খেতে। না খেলে যে চলছেই না।
এই শ্যামল, তোর হোটেলে যত আইটেম আছে সব নিয়ে আয় তো, খেয়ে দেখি কেমন স্বাদ লাগে।
ঠিক আছে, আপনি একটু বসেন, আমি নিয়ে আসি।
আহা, আইটেমগুলার গ্রাম তো সেই রে শ্যামল। শুধু গ্রান নিলে হবে দাদা, খেয়েও তো দেখতে হবে নাকি? আহা, অনেক মজা! এত সুন্দর রান্না আর খাইনি রে। আহা, কি স্বাদ, অমৃত! এই বৃষ্টির দিনে এই হোটেলে এত আইটেম খেতে পারবো কল্পনাও করতে পারেনি রে শ্যামল।
তাহলে এখন থেকে কিন্তু প্রতিদিন আসবেন দাদা।
আরে, প্রতিদিন শুধু আমি না, আমার বউকেও নিয়ে আসব। এত কম দামে এত স্বাদের এত আইটেম, আহ, ভাবাই যায় না।
তাহলে আজ তো মনে হয় ভালোই বিক্রি হয়েছে।
শুধু ভালো না, অনেক ভালো বিক্রি হয়েছে। সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে।
খাবে না? আজকে তো সব আমি রান্না করছি।
তোমাকে রান্না তো আমিই শিখিয়ে দিয়েছি, তাই না?
কষ্ট করলাম আমি, আর এখন ইনি আসছে ক্রেডিট নিতে। বাহ, ভালো তো, ভালো না?
তোমরা থামো তো, তোমরা দুজনেই অনেক উপকার করেছ। তোমরা না থাকলে এসব আইটেমের কথা মাথায় আসতো না। যাই হোক, বৃষ্টিতে হোটেলটা মনে হয় ভালোই চলবে, কি বলো তোমরা?
চলবে না মানে? কাল থেকে দেখবে খদ্দেরদের বসার জায়গা দিতে পারবে না। এই যে দর্শক ভাই বোনেরা, আপনারাও আসবেন আমাদের হোটেলে খেতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন কিন্তু।